আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, তার কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
আমার নাম কাজল ভাইয়া।
কাজল।
জি।
কাজল আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
প্রতিবেদন আসছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য। বাবা মা নাই, সৎ মায়ের কাছে থাকি, স্বামী মারা গেছে, একটা ছেলে বাবু নিয়ে অনেক কষ্ট করতেছি, তার জন্য প্রতিবেদনে আসছি।
আচ্ছা
একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার, আর আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বারে ফোন দিলে আমার পাওয়া যাবে।
সব সময় পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময় ওই মেশিন পাওয়া যাবে, রাতে 12টা বাজে ফোন দিলেও পাওয়া যাবে।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, কল কি রিসিভ করবেন?
জি।
কল রিসিভ করবেন?
হ্যাঁ হ্যাঁ।
আবার বলেন,
হ্যাঁ কি?
আবার বলেন, কল কি রিসিভ করবেন কিনা আবার বলেন।
হ্যাঁ, কল রিসিভ করবো।
আচ্ছা, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
জি না, এটা ইমো টিমো না, এটা বাটাম
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা
কি নাম বলেছিলেন?
কাজল,
অন করে রাখবেন।
দেশের বাড়ি কোথায়?
ধন্যবাদ।
লক্ষ্মীপুর।
প্রিয় দর্শক, আমি এক এক করে একটা তথ্য দুইবার পর্যন্ত নিয়ে আসি, যাতে আপনাদের সুযোগ সুবিধা ভালো হয় বা আপনারা সুবিধা অনুযায়ী শুনতে পারেন। এটা আপনাদের প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেওয়া এবং তার আরও তথ্য যদি জানতে ইচ্ছা হয় তার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে তার ব্যক্তিগত তথ্যগুলো আপনারা নেওয়া। তারপর শুনতে চাচ্ছি, আপনাকে যদি কেউ মানে আপনি কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য মনের মানুষটা?
যে কোনো মনের মানুষ হলেই হবে, বয়স হলেই হবে, খালি কোনো রকম থেকে ডাল ভাত খাইয়া জীবন বাচ্চাটারে নিয়ে মানুষ করতে পারলে হয়, কোনো রকম সময়টা দিতে পারলে হয় তাদের।
আপনি চাচ্ছেন যে বাচ্চা কাচ্চা মানে হচ্ছে আপনার এমনিতে আগে কোনো বিয়ে শাদী হয়েছিল?
জি।
বিয়ে শাদী হয়েছে আগে?
হ্যাঁ, আগে বিয়ে হয়েছে, একটা ছেলে বাবু আছে। বাচ্চার বাবা।
আচ্ছা, চাচ্ছেন যে মানে বাচ্চাটারে নিয়ে একটু দুই চারটা ভাত খাইতে পারলে এনাফ,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা।
এরকম মনের মানুষ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বাবা মারা গেছে, তার জন্যে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসলে একটা মানুষ প্রতিবেদন কখন আসে? খুব অসহায় হওয়ার পরে আসে। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেওয়া এবং তার সাথে যোগাযোগ করা।
জি।
তো আপু ভালো থাকেন, দর্শক ফোন দিলে কথা বললেন। হ্যাঁ,
ওকে ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে।